এই বডি সিরামটা ব্যবহারে হাত পা ফুল বডি ব্রাইট করবে এবং হাত পায়ের কালো ছোপ ছোপ দাগ দূর করবে। ফুল বডি ব্রাইট করতে ব্যবহার করুন vitamin C brightening body serum. আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরও একটা ভিডিওতে। অনেক আপুরাই জানতে চেয়েছেন হাত পা ফুল বডি কি করে ব্রাইট করবেন। অনেকে আবার অনেক ধরনের ফেস প্যাক ব্যবহার করছেন ফুল বডিতে, কিন্তু ফেস প্যাক ব্যবহার করার পাশাপাশি আপনি এই বডি সিরামটি ব্যবহার করুন। হাত পা ফুল বডি ব্রাইট করবে, ময়শ্চারাইজ করবে এবং হাত পায়ের কালো ছোপ ছোপ দাগ থাকে অনেকের, সেটাও দূর করবে এই বডি সিরাম ব্যবহার করলে। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র একটা বডি সিরাম অর্ডার করলেই সঙ্গে আরও একটা বডি সিরাম এবং ময়শ্চারাইজার ক্রিম একদম ফ্রি। তো যারা হাত পা ফুল বডি ব্রাইট করতে চান তারা আজই অর্ডার করুন, অনন্যা বিউটি টিপস পেজে ইনবক্স করুন অথবা সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। ফোন নাম্বার 01717916297। মাত্র 1500 টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন দুইটা বডি সিরাম এবং একটা গ্লো ময়শ্চারাইজিং ক্রিম। তো যারা হাত পা ফুল বডি ব্রাইট করার পাশাপাশি ফেসটাকেও গ্লো করতে চান, ব্রাইট করতে চান, তারা গ্লো ময়শ্চারাইজার ক্রিমটিও সঙ্গে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে আজই অর্ডার করুন, অনন্যা বিউটি টিপস পেজে ইনবক্স করুন। Boots glow brightening body serum, এই সিরামটি কিভাবে ব্যবহার করবেন অনেকেই জানতে চান। এই সিরামটি ব্যবহার করার নিয়ম, গোসলের পরে আপনি লোশন যেভাবে ব্যবহার করেন ঠিক একইভাবে এই বডি সিরামটি হাত পা ফুল বডিতে ব্যবহার করতে হবে। গোসলের পরে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে এই বডি সিরামটি হাতে পায়ে ফুল বডিতে ব্যবহার করুন। মাত্র 14 দিনে আপনার হাত পা ফুল বডি ব্রাইট করবে। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা দিয়ে দুইটা বডি সিরাম এবং সঙ্গে গ্লো ময়শ্চারাইজিং ক্রিম একদম ফ্রি। তো আর দেরি না করে আজই অর্ডার করুন। গ্লো ময়শ্চারাইজিং ক্রিম সবাই ব্যবহার করতে পারবে, টিনেজাররাও এই ক্রিমটি ব্যবহার করতে পারবে। ত্বক ব্রাইট করবে, গ্লো করবে, ময়শ্চারাইজ করবে। যাদের ত্বক অতিরিক্ত রুক্ষ, শুষ্ক, খসখসে ভাব, কালো হয়ে যাচ্ছে ত্বক, এই ধরনের ত্বকে গ্লো ময়শ্চারাইজিং এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। ত্বক ব্রাইট করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে এবং কালো দাগ ছোপ দূর করবে। অফার প্রাইস মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন। আর দেরি না করে আজই অর্ডার করে দিন। ফোন নাম্বার বলছি, এই ফোন নাম্বারে সরাসরি ফোন করেও অর্ডার করতে পারেন। ফোন নাম্বার 01717916297। আবারও বলছি 01717916297।